Friends, good morning, welcome. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি, কারণ আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো এখন বাজে বেলা এগারোটা পঁয়ত্রিশ, তবুও আমি গুড মর্নিংই বললাম, আর বেশিক্ষণ নেই। আর আমি কি বলবো, মানে আমি তো কালকে বিকেলেই চলে এসেছি, আমার বোন এখনও এসে পৌঁছাতে পারেনি, আমার বড় আসেনি, তাই আমি বাড়ির গেটে এসে দাঁড়িয়ে দেখছি আমার বর আসছে কি না। তো আমি এখনও রেডি সেডিও হইনি, আমাদের কিছু নিয়ম আছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার যদি করতে পারি করব, তোমরা দেখলে বুঝতে পারবে। তো তোমরা কে কে বাবার বাড়ি এসছো, বাবার বাড়ি যাচ্ছ, আমাকে কমেন্টে বলো, আর কে কতটা আনন্দ উপভোগ করছো সেটাও আমাকে বলো। সঙ্গে থাকো কিন্তু, দেখতে হলে আসছি। স্পেশাল দই কাতলা রেডি, দারুণ দেখতে হয়েছে, লুকটা এত সুন্দর হয়েছে, খেতে না জানি আরও কত টেস্টি হবে। তাহলে জামাইষষ্ঠী স্পেশাল দই কাতলা। নাইটি নিয়ে এসেছি মার জন্য, এই একটা নাইটি আর এই একটা নাইটি, এই দুটো মাকে দেবো। আর এই নাইটিটা আমাকে গোপাকামণি অনেক দিন আগে বিবাহবার্ষিকী দিয়েছিল, পরা হয়নি, তো কালকে এটা আমি পরবো, পরে শাড়ি পরবো। আর এটা এই প্যান্টটা বাপির জন্য, আর টাকাও দেবো। তো বলবে মাম্মা আমার মায়ের নাইটি দুটো কেমন হয়েছে। এই যে বোন চলে এসছে, ফোন করেছে, একটু এগিয়ে বোনকে আনতে যাচ্ছি। বাবু আয়, এই যে বাবু, আম্মা মায়, না না মিমি এসে গেছে তো। তো আমি একটা শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, তোমরা বলবে আমাকে কেমন লাগছে। তো চলো ওদেরকে নিয়ে আসি, ওদের গাড়িটা বোধহয় ভেতরে ঢুকছে না। কমন ধর বাবু, ধর ধর ধর, দে দে দে। ডিগ্গি থেকে জিনিস আছে বোন?
দাঁড়া, পরে বলবো।
পারি না, পারি না।
একটু ঘুরবে মা, হ্যাঁ
মায়ের মুখ আসছে।
মাটা ঘোরো, ওরকম হবে না। হ্যাঁ মুখে দিতে পারছি না,
হুম, থাক, পরে পরে, এত সময় এখন নেই। হ্যাঁ পরে করিস ওগুলো,
দেখতে ভালো লাগে বলেই করা, এমনি করা নাকি এগুলো?
বুঝবি না তো, বিরক্ত হচ্ছে। মনে মনে বলো।
ওটাই তো বললাম, বেরিয়ে গেছে জোরে মুহূর্ত।
আমি পারছি না দিতে, বাবারে বারবার দিতে হবে,
তোকে তোকে দিতে হবে না, তিনবার করতে দেয়।
পারলাম না আমি করতে।
এবার একটু ঘোরো আমাদের আমাদের ঘোরো।
তুমি করো,
মা তোকে মাথাতে দে, আমাকে ঘোরো।
বাবুকে দাও হাওয়া দাও, ওকে তন্ময়কে পাখার হাওয়া দাও, বাবুকে করো।
আমার মাথা ধর, দে।
আমার গলায় আর জোকার হচ্ছে না।
মা সব
মাম্মা কি করছে তোমাকে?
হ্যালো হ্যালো, এই
নে নে
ও আমার হচ্ছে না,
আমরা এই ওটা
শোনা,
চলো বাদ দাও, আমি পারছি না করতে, তুমি দাও
আশীর্বাদ করছো তো পাখাতে
সোনাকে আমি একবারই করি, তারা দিচ্ছি।
ছেলে হাতে দাও,
হ্যাঁ করছি ফোন তোমাকে মনে হয়।
আমার সোনাকে দু তিনবার করি,
হ্যাঁ হ্যাঁ,
দাও ওকে আগে দাও,
তারা
মা ফোন করলো। হ্যাঁ মাটা ওকে দাও, দাও ভালো করে ফ্যান, ফ্যানটা দেখি, পাখাটা একটু ওকে দাও, ফ্যানটা ভালো করে নাও।
ছেলেকে দিলে তো দাও, দাও ফোন নিয়ে আয়।
দাঁড়া,
আচ্ছা দাও, ওটা নিয়ে আসো। প্রথম বছর ওকে টাকা পয়সা দিও না, জামা কাপড় দাও।
তোমাকে মা ফোন করতে বল। হ্যাঁ
তন্ময়টা নিয়ে আয় বোন, মা দেবে না জামা কাপড় খুলে দাও, বার করে হাতে দাও, হাত দিয়ে।
দিলাম তো, এখানে রাখলাম তো, আবার কি বলবো? টাকা মার দিকে দেখতে পারলাম,
তোমার সুস্থ থাকো, সবল থাকো।
মাছের ব্যবস্থা করা আছে।
তারা ভাস
দেখো আমরা লাঞ্চ টাঞ্চ করে দুজনে একটু বাইরে দাঁড়িয়ে আছি। তো প্রচণ্ড গরম, মানে ভাষা নেই গরম, কি বলবো। তোমাদের ওখানে গরম কেমন বলবে? এই যে আমাদের লাঞ্চে ছিল ভাত, লেবু, নুন, স্যালাড, পটল ভাজা, মাছ ভাজা, দই কাতলা, আম দিয়ে টক ডাল আর খাসির মাংস।
ছবিগুলো বইলা গেছে।
আর চাটনিটা আমরা মিস করে গেছি, আর কোল্ড ড্রিঙ্কস তো ছিলই। আর এখানে সন্ধেবেলায় জামাইদের মিষ্টি, জামাই ষষ্ঠী লেখা রয়েছে। তো এই হলো জামাই ষষ্ঠীর পর্ব, খুব আনন্দ করলাম। তো যেন বছর বছর এভাবেই আনন্দ করতে পারি, এটাই হচ্ছে বড় পাওয়া। আর মা আমাকে শাড়ি দিয়েছে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, পরে একটা ভিডিওতে দেখাবো। আর দেখো এখানে আমাদের ডিনার টিনার হয়ে গেছে। আমার সারাদিন প্রচণ্ড শরীর খুব খারাপ করছিল, আমি রেডি হয়ে নিয়েছি, আমাদের গাড়িও বুক হয়ে গেছে। তো দেখাচ্ছিল তিন মিনিট। তো আমরা এবার বাড়ির দিকে রওনা হব। সারাদিন খুব হই হুল্লোড় আনন্দ করে কাটালাম, একটু তো মন খারাপ লাগবেই। তো দেখো আমাদের গাড়ি এসে গেছে, আমরা অলরেডি বাইরে বেরিয়েও গেছি।
হ্যাঁ হ্যাঁ ঢোক, আমি ঢুকবো।
তো এই হচ্ছে ব্যাপার। সবাই তোমরা কতটা কে কীভাবে আনন্দ করলে সেটা আমাকে প্লিজ কমেন্টে জানিও।
বাবু চলে
আর যেই আমি গাড়িতে উঠলাম, ঝমঝম করে বৃষ্টি, দেখো বৃষ্টি আমি কাচ দিয়ে দেখাচ্ছি, বৃষ্টি পড়ছে।
আমরা তো সারাদিন খুব আনন্দ করেছি, গরম লেগেছে এটা ঠিক কথাই, কিন্তু তার সাথে আমরা প্রচুর আনন্দ উপভোগও করেছি। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটাকে ফলো করোনি তারা তাড়াতাড়ি গিয়ে ফলো করে দাও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে অল নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট শেয়ার তো আছেই। সবাই খুব ভালো থাকবে, সেফ থাকবে, আর পরে আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য অপেক্ষা করবে। আর আমিও আসবো পরে ভালো ভালো ভিডিও নিয়ে। তো চলো আজকের মতন টাটা। আর পরে যদি লাইভে আসতে পারি নিশ্চয়ই আসবো। শরীরটা ভীষণ খারাপ, আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি, এত গরমে আর ভালো লাগছে না। অবশ্যই তোমরা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবে কিন্তু। তো চলো রাখছি, প্রায় চলে এসছি বলতে পারো কাছাকাছি। আর।